নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. Global south সামিটের আলোচনা নিয়ে আসবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো আজকে একটা হিসাব প্রকাশ করেছে, যেখান থেকে জানা যাচ্ছে যে হাসিনা বিরোধী আন্দোলনের সময় যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে কি পরিমাণে পুলিশের ক্ষতি হয়েছে শুধুমাত্র চট্টগ্রামে। প্রথম আলো জানাচ্ছে যে 8টি থানা এবং 8টি পুলিশ ফাঁড়ি থেকে যে ক্ষতি হয়েছে তার পরিমাণটা মোটামুটি 21 কোটি টাকার মতো। এছাড়াও 500 অস্ত্র, 12,000 গুলি লুট হয়েছে। 500 অস্ত্র যখন বলছে তখন এটা হয়তো বন্দুকের কথা বলছেন, নির্দিষ্টভাবে কিছু বলেনি। এবং এই 500 অস্ত্র 12,000 গুলির মধ্যে 17ই আগস্ট পুলিশ মাত্র 35টা অস্ত্র এবং 275টা গুলি উদ্ধার করেছে, অর্থাৎ 465টা বন্দুক, এই অস্ত্র এবং এক বিশাল পরিমাণ গুলি, 1150 মতো বা তার থেকে বেশি গুলি, যেটা এখনো বাংলাদেশে অরাষ্ট্রীয় ব্যক্তিদের হাতে আছে, সেটা আন্দোলনকারীদের হাতে থাকতে পারে এবং ক্রিমিনালদের হাতেও থাকতে পারে, যেটা পুলিশকে খুবই চিন্তায় ফেলেছে। অন্যদিকে গত শনিবার 17ই আগস্ট নরেন্দ্র মোদী দক্ষিণ গোলার্ধের আওয়াজ নামে, হ্যাঁ, voice of global south নামে একটি শীর্ষ সম্মেলনের ডাক দেন অনলাইনে। শীর্ষ সম্মেলন অর্থাৎ রাষ্ট্রপ্রধানরা যখন কোনো সম্মেলনে অংশগ্রহণ করেন তখন সেটাকে বলা হয় শীর্ষ সম্মেলন। তো এই শীর্ষ সম্মেলনে 123টা দেশ অংশগ্রহণ করে এবং তার মধ্যে চীন এবং পাকিস্তান না থাকলেও আছে বাংলাদেশ। এবং এই সম্মেলনে যেটা জানা যাচ্ছে যে প্রথমবার নয়, এর আগে যে দুবার সম্মেলন হয়েছে, আপনারা জানিয়ে রাখি যে 2023 সালে ভারত যখন G20 সভাপতিত্ব পায় তখন থেকে এই সম্মেলনের শুরু, প্রথমে 12ই এবং 13ই জানুয়ারি এবং তারপরে 2023 সালের 17ই নভেম্বর এই সামিট অনুষ্ঠিত হয় এবং এইবার হচ্ছে তৃতীয়বার 2024 সালের 17ই আগস্ট। এবং প্রত্যেকবারই চীনকে ডাকা হয়নি, পাকিস্তানকেও ডাকা হয়নি। এবং এস জয়শঙ্কর, ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে চীন এবং পাকিস্তানকে আমন্ত্রণই জানানো হয়নি, এটা তিনি নিশ্চিত করেছেন। এবং এর উদ্দেশ্য কি, এই নিয়ে ভারতের যারা বিশ্লেষক, ভারতের যারা ভূ রাজনৈতিক ব্যাপার নিয়ে চর্চা করেন, তারা বলছে যে ভারত নিজের একটা জগৎ গড়তে চাইছে।
এবং এই সম্মেলনে ইউনাইটেড নেশনসের যে ব্যবস্থাপনা, তার যে স্ট্রাকচার, সেই নিয়ে রিফর্মের পক্ষে ভারত একটা জনমত গড়তে চাইছে এবং নিরাপত্তা পরিষদে তার স্থায়ী সদস্য পদের জন্য বাকি দেশগুলোর সমর্থন ভারত চাইছে। এখানে উল্লেখযোগ্য যে চীন এবং পাকিস্তান কখনোই ভারতের যে সদস্যতা, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যতা চাইবে না। আরও অনেক কারণ থাকতে পারে চীন এবং পাকিস্তানকে না ডাকার। এবং এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নরেন্দ্র মোদী বলেছেন যে এই সংগঠনের অন্তর্ভুক্ত দেশগুলিতে ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলার জন্য সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার ইম্প্যাক্ট ফান্ডে ভারত প্রাথমিকভাবে 2 কোটি 50 লক্ষ মার্কিন ডলার অনুদান দেবে। মাত্র 2 কোটি 50 লক্ষ মার্কিন ডলার অনুদান ভারত দেবে এবং এইটাকে ভারতের বিশেষজ্ঞরা মনে করছে এটা চীনের বেল্ট রোড ইনিশিয়েটিভকে ধাক্কা দেওয়ার মতো। যদিও চীন ভারতের থেকে অনেক বেশি ধনী দেশ, তারপরেও কি এই 2 কোটি 50 লক্ষ মার্কিন ডলার দিয়ে ভারত চীনকে ঠেকাতে পারবে? যেহেতু এটাকে বেল্ট রোড ইনিশিয়েটিভের প্যারালাল অনেকে মনে করছে এবং চীনকে ডাকা হয়নি। সেক্ষেত্রে অনেকে যেটা মনে করছে যে সেটা হচ্ছে ভারত চীনের যে ফাঁক, চীনের অনুদানের যে ফাঁক, চীনের সাহায্যে যে ফাঁক, চীনের লোনের যে ফাঁক, সেটাকে ধরার চেষ্টা করছে। কীরকম? এখানে নরেন্দ্র মোদী তিনি কিন্তু মানুষমুখী উন্নয়নের কথা বলছেন। এটার মাধ্যমে তিনি কি বলতে চাইছেন? ভারতীয় বিশেষজ্ঞদের বক্তব্য হচ্ছে চীন যখন যে সাহায্যগুলো করে, যে প্রজেক্টগুলো করে, সেগুলো বিশাল বিশাল বড় এয়ারপোর্ট করে দিল, বিশাল বড় রাস্তা করে দিল তৃতীয় বিশ্বের দেশগুলোর। আপনাদের বলে রাখি যে এই গ্লোবাল সাউথ, যেটা অনেকে মনে করছে যে তৃতীয় বিশ্ব এই শব্দটাকে রিপ্লেস করে দিচ্ছে, প্রতিস্থাপিত করছে। যাই হোক, গ্লোবাল সাউথ বা তৃতীয় বিশ্ব, এই দেশে চীন যে সাহায্য করে থাকে বা যে লোন দিয়ে থাকে, তার মধ্যে দিয়ে তারা ব্যাপক বড় বড় ইনফ্রাস্ট্রাকচার করে থাকে, যার বিশাল বিশাল খরচ। এই দেশগুলো সেই ইনফ্রাস্ট্রাকচার করার ক্ষমতা রাখে না, চীনের সাহায্য ছাড়া তারা এগুলো করতে পারে না। চীনের যুক্তি সাম্রাজ্যবাদী শোষণ বা আমেরিকার শোষণ বা ইউরোপীয়দের শোষণের জন্য তারা এটা করতে পারছে না। চীন সহজ লোনে তাদেরকে এগুলো করে দিচ্ছে, এর মাধ্যমে তাদের ইকোনমি দাঁড়াচ্ছে, তারা অনেক বেশি রপ্তানি করতে পারছে। অন্যদিকে ভারত এই সামান্য যে অনুদান সে ঠিক করেছে বা আগামী দিন হয়তো অনেক নিচু মাত্রার সুদে ধার দেবে, তাতে ভারত যেটা বলছে যে আমরা অত বড় বড় প্রজেক্ট করব না, তার যেটুকু দরকার, যদি স্কুল দরকার হয়, হসপিটাল দরকার হয়, একটুখানি রাস্তা দরকার হয়। এবং ভারতের এই ক্ষেত্রে ভারতের যেটা আশা, ভারতীয় বিশেষজ্ঞরা যেটা মনে করছে সেটা হচ্ছে এই মনে করাটা অনেকটা ওই চীনের ঋণের ফাঁদ তত্ত্বের তাকে ঠিক ধরে নিয়ে তারা বলছে যে চীনের সাথে ব্যবসা করতে গেলে যে ঋণের ফাঁদে পড়ে যায় দেশগুলো, সেখান থেকে ভারতের এই যে ব্যবস্থা তাতে তার একটা সুরাহা পাবে। অর্থাৎ ভারত অত বড় প্রজেক্ট করবে না, অত বেশি লোন দেবে না, একটা গরিব মানুষের চলার মতো তার যেটুকু হয় সেটুকুই সে করবে। এবার এটাকে দেখতে হবে যে আদৌ এই পদ্ধতিতে ভারত দক্ষিণ গোলার্ধের দেশগুলোকে চীনের থেকে সরিয়ে এনে নিজের দিকে আসতে পারে, মানে পারে কিনা। কারণ এখানে ভারত স্পষ্টভাবেই কিন্তু চীন এবং পাকিস্তানকে বাদ রেখে একটা শিবির তৈরি করার পরিকল্পনা করেছে। যদি সত্যি ঋণের ফাঁদের তত্ত্বটা ঠিক হয়, উগান্ডা থেকে শুরু করে পাকিস্তান সবাই কিন্তু বলেছে এই তত্ত্বটা ঠিক না, এটা পশ্চিমাদের প্রোপাগ্যান্ডা, এবং তারা চীনের দিকে ঝুঁকছে। কিন্তু সত্যি এবং পশ্চিমারা বলছে না, চীনের ঋণের ফাঁদের তত্ত্বটা সঠিক। তো সত্যি যদি চীনের ঋণের ফাঁদের তত্ত্বটা সঠিক হয়, তাহলে অবশ্যই দক্ষিণ গোলার্ধের দেশগুলো ভারতের দিকে ঝুঁকবে। আর যদি তত্ত্বটাই ভুল হয়, তাহলে কিন্তু চীনই লাভজনক থাকবে। কিন্তু এই যে প্রতিযোগিতা দক্ষিণ গোলার্ধের দেশগুলোর মধ্যে, চীনের সাথে ভারতের, চীনের সাথে আমেরিকার, এটা অবধারিতভাবে দক্ষিণ গোলার্ধের যে গরিব দেশগুলো, যাদেরকে উন্নয়নশীল দেশ বলা হয় বা অনুন্নত দেশ বলা হয়, তাদের বার্গেনিং পাওয়ার বাড়াবে, এটা কিন্তু নিশ্চিত। অর্থাৎ তৃতীয় বিশ্বের দেশের বা গ্লোবাল সাউথের বার্গেনিং পাওয়ার বাড়ছে কেন? যদি মার্কিন একমুড়ো বিশ্বর যে কনসেপ্ট সেটা যদি ভাঙে। কারণ চীনকে ঠেকাবার জন্য ভারত যদি একটু বেটার প্রপোজাল দেয়, চীনকে ঠেকাবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যদি একটু বেটার প্রপোজাল দেয়, চীন যদি আবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতকে ঠেকাবার জন্য আরো বেটার প্রপোজাল দেয়, তাহলে সেটা আখেরে লাভ হচ্ছে গরিব দেশের বা উন্নয়নশীল দেশগুলোরই। এবং এর সাথে ভারত যেটা প্রস্তাব দিয়ে সেটা হচ্ছে 123টা যে দেশ এবার অংশগ্রহণ করেছিল তাদেরকে ইউপিআই টেকনোলজি দেওয়ার কথা বলেছে। আপনারা জানেন যে ইউপিআই এটা কিন্তু ভারত ছাড়া অন্য কোনো দেশে চলে না, সিঙ্গাপুর বা কয়েকটা দেশ বর্তমানে চালু করার কথা প্রচেষ্টা নিয়েছে। এটা ভারতেরই আবিষ্কার এবং ভারত যেটা বলছে 123টা দেশে ইউপিআই এর সাথে সংযুক্ত করা, এবং এটার মধ্যে দিয়ে হয়তো ভারত আমেরিকাকেও একটা চাপ দেবে ডি-ডলারাইজেশনের দিকে। ব্যাপারটা কীরকম দাঁড়ায়, কোন দিকে যায় সেটা আগামী দিনে দেখা যাবে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।